দেখুন বন্ধুরা, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখুন, এখানে রসুন আছে, এখানে ডালের বড়ি আর ওখানে সোয়াবিন আর ভাত। তো আমরা ডালের বড়িগুলা হালকা ই করে নিচ্ছি, গুঁড়ো গুঁড়ো পেস্ট করব। আর সোয়াবিনটাও পেস্ট করে নেব বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই টোপ দিয়ে নদীতে খুব ভালো রেজাল্ট হয়, কেন ভাত দিলে ভাত জিনিসটা জানেন খুব আঠালো ভাব থাকে, আর নদীতে সব রকম মাছই থাকে। ছোটো মাছ বিশেষ করে এই টোপটা সহজে নিতে পারে না, কেন ভাত দিয়ে এতটাই আঠালো হয় যে বড়শি দিয়ে খুলতে একটু সময় লাগে। তো বন্ধুরা, আপনারা নদীতে আপনারা যদি মাছ ধরতে যান তাহলে এই টোপটি ব্যবহার করতে পারেন। সব রকম মাছই এই টোপটা খাবে, খুব সুন্দর একটি টোপ। আর আমরা আজকে এখানে যে কোনো জিনিস দেব সব পেস্ট করে নেব। এই যে আমি দেখুন, এগুলো একটু পেস্ট করে নিতে হবে আগে, কেন কি পেস্ট না করলে পরে ভাতের সঙ্গে ভালো করে মিশবে না। আর এখানে আমরা পরবর্তীতে আর একটি জিনিস দেব, সেটা পরে বলছি। তো বন্ধুরা, আসলে এই টোপটি নদীতে কেন ভালো কাজ করে, নদীতে দেখুন গুড়া মাছটা বেশি থাকে, আর গুড়া মাছে আপনি যখন বড়শিটায় আদার দিয়ে ফেলবেন, মানে টোপ দিয়ে যখন ফেলবেন, তখনকার দেখবেন যে গুড়া মাছে সহজে টোপটা নিয়ে চলে যায়, আর বড় মাছ এসে খেতে পারে না। আর এই টোপটি এতই আঠালো ভাবটি হয় যে গুড়া মাছে যতই ঠোকরাক, টোপটি তো আমরা ছোটো দিই না, একটু বড়ই দিই, গুড়া মাছে ঠোকরাক কোনো ব্যাপার নেই, কিন্তু বড়শি দিয়ে খুলে পড়বে না। আর এই টোপটি খুব আমেরিকান রুই, রুই, মৃগেল এগুলো খুবই পছন্দ করে। আমি এই টোপটা আমার পরীক্ষিত, আমি পরীক্ষা করেছি এর আগে। তো সোয়াবিনটা আপনারা আগের থেকে একটু বেটে নিয়ে এলে ভালো হয়, কেন কি আমি সবগুলো একসঙ্গে আপনাদের দেখানোর জন্য একসাথে করে নিচ্ছি। আর ডালের বড়িটা খুব সুন্দর, এটা হলো আপনার কালাই ডালের বড়ি ভাজা। আপনাকে বড়িটা কাঁচা দিলে হবে না, ভেজে নিতে হবে অল্প ঘি দিয়ে। তো আমি এখানে ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন, এখন আমি শিমুল, আর যেটা আপনাদের বলছিলাম এখানে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো এই হিমুল দানা। আর এই হিমুল দানা আপনাদের দিতেই হবে। দেখুন আমি এখানে পনেরো বিশটা গুঁড়ো করে নিচ্ছি। আর এটা একটু করতে একটু কষ্ট হবে বন্ধুরা, কিন্তু টোপটি খুব সুন্দর টোপ হবে, একদম খুবই সুন্দর টোপ। আর গুঁড়া মাছে সহজে এটা নিতে পারবে না। নদীতে সবাই জানে পুঁটি মাছের অত্যাচারটা বেশি থাকে, যতই হোক আপনি যখন চার করবেন ওখানে ছোটো মাছটা ভিড়ে যায়। আর এই টোপটি ব্যবহার করলে পরে সহজে টোপটি ছোটো মাছে নিতে পারে না।
তো আমি এগুলো সব এখন দেখুন এক এক করে পেস্ট করে নিচ্ছি। আর আমরা এই রসুনটা কেন দিচ্ছি, রসুনটা দেওয়ার মানে এইটা যে এই টোপে এই দু কোয়ার বেশি দেওয়া যাবে না বন্ধুরা। আপনারা চাইলে পরে যদি বেশি করে টোপ বানান তাহলে আর এক কোয়া বাড়াইতে পারেন। তো মিনিমাম দু কোয়া রসুন দিয়ে দিবেন, আস্তে করে ছেলে নেবেন। এই যে দেখুন, রসুনটি দিলে পরে আমাদের টোপের একটি আলাদা সেন্ট চলে আসবে। যদি মনে করেন মাছ কাছে আসে তাহলে অবশ্যই এই সেন্টে বেডটি মুখে নিয়ে নেবে। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা ভালো করে এক একদিন আগে যদি বানিয়ে রাখেন, তারপরের দিন আপনারা শিকারে যেতে পারবেন। একদিন আগে বলছি কেন, যে একদিন আগে যেহেতু এখানে সোয়াবিন দেওয়া আছে, সোয়াবিনটা যতই পেস্ট করেন তারপরে দেখবেন ফুলে যাবে। টোপটি আমি এই যে বানিয়ে একদিন রেখে দেব, তারপরে আমি শিকারে যাব, যার জন্য আমি আগের দিন আপনাদের দেখানোর জন্য বানিয়ে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি সবটা একসঙ্গে নিয়ে পেস্ট করে নিচ্ছি। সুন্দর করে পেস্ট করতে হবে। আর এটা পেস্ট করার পরে আরেকবার ভালো করে মাখিয়ে নেবেন, যাতে রসুনের ইটা সব জায়গায় চলে যায়। আমি এই যে দেখুন এখন এক এক করে সবগুলো নিয়ে জিনিস নিয়ে আমি বেটে নিচ্ছি। আর এই টোপে আমেরিকান রুই খুবই সহজে হিক হুট মানে হিক হিট হয় বন্ধুরা, খুবই সহজে হিট হয় আমেরিকান রুই। কেন এটা এই এই টোপটি আমেরিকান রুইয়ের একদম ফেভারেট জিনিস, যেটা মানে আপনি নদী হোক যেখানেই হোক, যেখানে দেখবেন আমেরিকান রুই আছে, সেখানে আপনারা এই টোপটি বানিয়ে ইউজ করতে পারেন। খুব রেজাল্ট ভালো হয়, খুবই সুন্দর। আর এর এতই একটা মানে ভালো সেন্ট, আপনারা যদি না বানান তাহলে আর বুঝতে পারবেন না। দেখুন আমি একদম ভালো করে মিহি পেস্ট করে নিচ্ছি। কেন কি বন্ধুরা, পেস্টটা ভালো করে করতে হবে জানি সব জিনিসগুলো এক জায়গা মিশে যায়, তাহলে অবশ্যই রেজাল্ট ভালো হবে। কেন এখানে হিমুল যেটা আছে এটাকে একটু আমরা নরম নরম ভাব করে ভালো করে একটা প্লাস্টিকে জড়িয়ে রেখে দেব একদিন। মানে যদি আপনারা ধরুন কালকে শিকারে যাবেন, আজকে বানিয়ে এটা রেখে দেবেন প্লাস্টিকে করে, তারপরের দিন দেখবেন একটু নরম ভাব করে রাখতে হবে। কেন এখানে আমি প্রথমে বলেছি সোয়াবিন আছে, ওইটা একটুখানি রস টানে বেশি।
দেখুন কি আঠালো ভাব। আপনারা যদি না বানিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আঠালো ভাবটা কীরকম। এত সুন্দর আঠালো ভাব, মানে কল্পনা করা যায় না। দেখতেই পাচ্ছেন, আমি দেখাবো আবার ভালো করে। এত সুন্দর আঠালো ভাব, আর টোপটি এত সফট হয়েছে, মানে মাছে যদি মুখে নেয় মাছ বুঝতেই পারবে না যে এটা কী জিনিস, তুলোর মতন হয়েছে বন্ধুরা, এতটা নরম। আর এইখানে আমি পরে এইটি আরেকটু হালকা জল দিয়ে আমি আরেকটু নরম করে প্লাস্টিকে করে রেখে দেব, তাতে আমার টোপটি আর একটু সফট হয়ে যাবে। এই দেখুন, একদম দেখেছেন এত আঠালো ভাব। দেখুন, এই দেখুন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আঠালো ভাব বন্ধুরা। এই দেখুন এত আঠা এই টোপটি। আর সেন্টটা, যেহেতু এখানে আমরা রসুন দিয়েছি, সেন্টটা খুবই ভালো, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বসে সহজে তৈরি করে নেবেন টোপ। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করে দিন। তো বন্ধুরা, আর দেরি করব না, চলে আসবো আমরা পরবর্তী একটি ভিডিও নিয়ে।